রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে বৈঠকে বসছেন ট্রাম্প জেলেন্সকি। রোববার শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা, নতুন বছরের আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত চূড়ান্তের ইঙ্গিত। গাজায় টেকনোক্রেট সরকার ঘোষণা করতে পারেন ট্রাম্প। জানুয়ারি থেকে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় হোয়াইট হাউস। নেতানিয়াহুর আপত্তি বাধা বলছে গণমাধ্যম।
নির্বাচন আয়োজনের মধ্যেই মিয়ানমারে জান্তার সামরিক অভিযান জোরদার। প্রতিরোধ বাহিনীর দখলে থাকা এলাকা পুনর্দখলে তোড়জোড়। বামার অধ্যুষিত এলাকায় 24 জনের প্রাণহানি।
গাজা নিয়ে শান্তি কাউন্সিল বা ফিলিস্তিনি টেকনোক্রেট সরকারের ঘোষণা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, জানুয়ারি থেকে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় হোয়াইট হাউস। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আপত্তির কারণে এ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এদিকে গাজা ও পশ্চিম তীর আলাদা করার যে কোনো ইসরায়েলি পরিকল্পনাকে রেড লাইন বলে ঘোষণা করেছে মিশর। কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চলে সহিংসতা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে।
গাজায় চলমান যুদ্ধবিরতির পরবর্তী ধাপ বাস্তবায়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজার জন্য শিগগিরই শান্তি কাউন্সিল বা ফিলিস্তিনি টেকনোক্র্যাট সরকার গঠনের পরিকল্পনা ঘোষণা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানুয়ারি থেকেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় হোয়াইট হাউস। এই ধাপে গাজায় দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি অরাজনৈতিক ফিলিস্তিনি সরকার গঠনের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আপত্তির কারণে এ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গণমাধ্যমের খবরে বলা হয়, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সম্প্রতি ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনার কথা তুলে ধরেন। তবে এই পরিকল্পনার বিরোধিতা করেছেন নেতানিয়াহু। বিশেষ করে হামাস নিরস্ত্রীকরণের প্রস্তাব নিয়ে সন্দিহান তিনি। এদিকে গাজা ও পশ্চিম তীর আলাদা করার যে কোনো ইসরায়েলি পরিকল্পনাকে রেড লাইন বলে ঘোষণা করেছে মিশর। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পশ্চিম তীর ও গাজা একে অপরের থেকে বিচ্ছিন্ন নয়, এগুলো ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের অবিভাজ্য অংশ। অন্যদিকে কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চলে সহিংসতা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বৃহস্পতিবার গাজা যুদ্ধবিরতি রেখা অতিক্রম করে সেনাদের দিকে এগিয়ে আসা দুই ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। আইডিএফ এর দাবি, তারা এমনভাবে এগোচ্ছিল যা সেনাদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল।
নির্বাচন আয়োজনের মধ্যে মিয়ানমারের সামরিক অভিযান জোরদার করেছে জান্তা সরকার। ভোটের আগে প্রতিরোধ বাহিনীর দখলে থাকা এলাকা পুনর্দখল করতেই এত তোড়জোড় শুরু করেছেন জান্তা সরকার প্রধান মিন অং লাইং। এমনকি নৌবাহিনী নামানোর ঘোষণা দিয়ে তাদের জল স্থলে অভিযান, নদীপথে যুদ্ধ এবং স্থলযুদ্ধের প্রশিক্ষণের নির্দেশ দিয়েছেন লাইং। এদিকে দেশটির বামার অধ্যুষিত এলাকায় হামলা, বাড়িঘরে অগ্নিসংযোগ ও অভিযানে শিশুসহ এ পর্যন্ত অন্তত 24 জন নিহত হয়েছেন।
নির্বাচনের আগে প্রতিরোধ বাহিনীর দখলে থাকা এলাকা পুনর্দখল করতে মরিয়া হয়ে উঠেছে মিয়ানমারের জান্তা সরকার। এরই মধ্যে নৌবাহিনী নামানোর ঘোষণা দিয়েছেন জান্তা সরকার প্রধান মিন অং হ্লাইং। এমনকি নৌবাহিনীকে জলস্থলে অভিযান, নদীপথে যুদ্ধ ও স্থলযুদ্ধের প্রশিক্ষণের নির্দেশ দিয়েছেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার নৌবাহিনীর ৭৮তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে হ্লাইং বলেন, নৌবাহিনী সেনা ও অস্ত্র পরিবহন, গোলাবর্ষণ এবং যুদ্ধ সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাশিয়া ও চীনের সঙ্গেও নৌ সহযোগিতা বাড়াচ্ছে দেশটি। এদিকে গত এক সপ্তাহে মিন অং হ্লাইংয়ের নির্দেশে মিয়ানমারের বৃহত্তম জাতিগোষ্ঠী বামার অধ্যুষিত এলাকায় বিমান হামলা ও অগ্নিসংযোগ চালিয়েছে জান্তা বাহিনী। এসব হামলায় বহু মানুষ নিহত হয়েছেন। গণমাধ্যম দ্য ইরাবতীর তথ্য মতে, ভোটের আগে সাগাইং, ম্যাগওয়ে ও মান্দালয় অঞ্চলে জান্তা বাহিনী প্রায় ৪০টি বিমান হামলার পাশাপাশি গোলাবর্ষণ ও লুটপাটের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। নিয়মিতভাবে চালানো হচ্ছে তল্লাশি অভিযান, করা হচ্ছে লুটপাটও। দ্য ইরাবতীর তথ্য অনুযায়ী মিয়ানমারের বাগো অঞ্চলের পদাউং টাউনশিপে সরকারি অস্ত্র কারখানার নিরাপত্তা দেয়া কৌশলগত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তীব্র লড়াই চলছে। ওই পাহাড়টি মূলত আরাকান আর্মির দখলে রয়েছে, যা পুনর্দখলের চেষ্টায় অর্ধশতাধিক জান্তা সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। আরাকান আর্মির ঘনিষ্ঠ এক সূত্র বলছে, কয়েক সপ্তাহ ধরে শত শত জান্তা সেনা আক্রমণ চালানোর পরও ব্যর্থ হয়েছে। এমনকি রাখাইনের ইএমও পর্বতপথ ও ম্যাগোয়ের পাহাড়ি এলাকাতেও এই সংঘর্ষ ছড়িয়ে পড়ায় সেখানে প্রায় ১,০০০ সেনা মোতায়েন করেছে জান্তা বাহিনী। বিশ্লেষকদের মতে, অস্ত্র কারখানা হারানোর ভয়ে জান্তা বাহিনী মরিয়া হয়ে উঠেছে। তবে নানা কারণে এই এলাকা পুনর্দখল করা জান্তার জন্য অত্যন্ত কঠিন হবে বলেও মনে করছেন তারা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৈঠকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা এবং ইউক্রেনের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে আলোচনা চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জ্যেষ্ঠ উপদেষ্টারাও। কূটনৈতিক তৎপরতার মধ্যে ইউক্রেনে রুশ হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় রোববার ফ্লোরিডায় দুই প্রেসিডেন্টের বৈঠক হওয়ার কথা। বৈঠকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা এবং ইউক্রেনের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা করবেন তারা।
Сьогодні ж практично годину говорили
জেলেন্সকির দাবি, প্রস্তাবিত শান্তি পরিকল্পনার কাজ প্রায় ৯০% সম্পন্ন, শতভাগ প্রস্তুত করাই কিয়েভের লক্ষ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, নতুন বছরের আগেই উচ্চ পর্যায়ের এই বৈঠক থেকে আসতে পারে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
তবে মস্কো ও কিয়েভের অবস্থানের ব্যবধান এখনও স্পষ্ট। জ্যেষ্ঠ রুশ কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে যে পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে তা ইউক্রেনের প্রস্তাবের সঙ্গে মৌলিকভাবে ভিন্ন। আলোচনায় ধীর কিন্তু স্থির অগ্রগতির কথা জানালেও ডনবাস অঞ্চল থেকে সেনা প্রত্যাহারে জেলেন্সকির প্রস্তাবে কোনো মন্তব্য করেনি রাশিয়া। জেলেন্সকি ইঙ্গিত দিয়েছেন, রাশিয়া দনবাস অঞ্চলের যে অংশগুলো দখলে নিতে পারেনি সেখানে একটি নিরস্ত্রীকৃত ফ্রি ইকোনমিক জোন গঠনের বিষয়টি আলোচনায় থাকতে পারে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে আলোচনা চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জ্যেষ্ঠ উপদেষ্টারা। ফ্লোরিডায় বৈঠক শেষে ফেরার পর রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের উদ্যোগে জোরদার হয়েছে এই যোগাযোগ। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক আলোচনাকে ইতিবাচক বললেও ইউক্রেনের বিরুদ্ধে আলোচনা বানচালের অভিযোগ তুলেছেন। কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। খার্কিভের রুশ হামলায় শিশুসহ হতাহত হয়েছেন বেশ কয়েকজন। এছাড়া ইউক্রেনের মধ্যাঞ্চলীয় চেরকাসি অঞ্চলের উমান শহরে ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় গভর্নর জানান, হামলায় অর্ধশতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার রোস্তভ অঞ্চলের এক তেল শোধনাগারে হামলার দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। তাদের দাবি, স্ট্রোম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ জানান, এই শোধনাগার দক্ষিণ রাশিয়ায় তেল পণ্যের অন্যতম সরবরাহকারী এবং রুশ সেনাবাহিনীর রসদ সরবরাহে জড়িত।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধ সমর্থন বা অর্থায়নে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির আইন পাশ করেছে মাদুরো প্রশাসন। মঙ্গলবার দেশটির পার্লামেন্টে পাশ হওয়া আইন অনুযায়ী দোষীদের ২০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের নিন্দা জানিয়েছে রাশিয়া ও চীন। ওয়াশিংটনকে ইতিহাসের সবচেয়ে বড় চাঁদাবাজ হিসেবে অভিহিত করেছে বেইজিং, মস্কো। এর মধ্যেই কারাকাসের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দেওয়ার কথা জাতিসংঘকে জানিয়েছে ট্রাম্প প্রশাসন।
চলতি মাসে ভেনেজুয়েলা উপকূলে মাদক অভিযানের নামে একের পর এক তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন নৌবাহিনী। এমনকি দেশটিতে স্থল অভিযানের হুমকিও দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার যুক্তরাষ্ট্রের আরোপিত অবরোধকে সমর্থন বা অর্থায়নে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির আইন পাশ করেছে মাদুরো প্রশাসন। মঙ্গলবার দেশটির পার্লামেন্টে পাশ হওয়া এই আইন অনুযায়ী কোনো ব্যক্তির সম্পৃক্ততা পেলে ২০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। আইনটি ভেনেজুয়েলার জাতীয় অর্থনীতি রক্ষার পাশাপাশি জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে বলে উল্লেখ করেন আইন প্রণেতারা। এর মধ্যেই জাতিসংঘকে মাদুরো প্রশাসনের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে ভেনেজুয়েলা উপকূলে জব্দকৃত তেল যুক্তরাষ্ট্রে রাখা হবে বা বিক্রি করা হবে বলে জানান ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ভেনেজুয়েলার স্থায়ী প্রতিনিধি। বলেন, ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার ভূখণ্ড নিয়ন্ত্রণে নিতে চায়।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কারাকাসের ওপর ওয়াশিংটনের সামরিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগের নিন্দা জানিয়েছে বেইজিং, মস্কো। যুক্তরাষ্ট্রকে ইতিহাসের সবচেয়ে বড় চাঁদাবাজ উল্লেখ করে এ ধরনের কর্মকাণ্ড কাপুরুষিত ও ভীতি প্রদর্শনের বলে মন্তব্য করে রাশিয়া ও চীন।
Montarme en una camionetica por puesto.
এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ স্বাধীনভাবে নৌ চলাচল ও ব্যবসা বাণিজ্য পরিচালনায় ভেনেজুয়েলাকে যথেষ্ট সহযোগিতা করছে বলে জানিয়েছেন নিকোলাস মাদুরো।
Y ha surgido con fortaleza propia que no le debemos a nadie. Yo no le debo un centavo a nadie. Una camionetica por puesto. Cualquier perturbación que se presentase será atendida y con el favor de Dios, cantando nuestro mantra.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ভেনেজুয়েলার মুক্ত নৌ চলাচল ও মুক্ত বাণিজ্যের অধিকারের পক্ষে ব্যাপক সমর্থন দিচ্ছে।
ভেনেজুয়েলার বিরুদ্ধে তেল রপ্তানির আয় থেকে মাদক সন্ত্রাস, মানব পাচার, হত্যাকাণ্ড ও অপহরণের মতো কর্মকাণ্ডের অভিযোগ তুলে কয়েক মাস ধরেই হুমকি ধামকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে কারাকাস।